আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দুটো মানুষকে দেখাবো। যদি আপনার মধ্যে প্রেম ভালোবাসা থাকে, অবশ্যই সেই মানুষের সেই মানুষ দুটোর উপরে আপনি ভালোবেসে ফেলবেন। তাদের ব্যবহার, তাদের আচরণ, তাদের ভালোবাসা দেখলে আপনি ভাবতেই পারবেন না। সেই মানুষ দুটোকে দেখলে আপনি যদি আপনার মনের মধ্যে যদি ভালোবাসা, প্রেম বলে কোনো জিনিস থাকে, আপনি অবশ্যই সেই দুটো মানুষকে ভালোবেসে ফেলবেন একশোই একশো। আর যদি না থাকে ভালোবাসা, মহব্বত দিলের মধ্যে, সে ব্যাপারটা আলাদা, সব মানুষের থাকে না। যে মানুষের মধ্যে ভালোবাসা, প্রেম জিনিস আছে, এই ভিডিওটা দেখার পর সেই দুটো মানুষ, যে দুটো মানুষকে আমি আজ দেখাবো আপনাদের, অবশ্যই তাদের দেখে ভালোবেসে ফেলবেন একশোই একশো। চলুন সেই দুটো মানুষকে দেখা যাক একে একে।
দিনরাত এক করে আমরা সম্মান করব, তাদেরকে আমরা মাথায় তুলে রাখব।
দেখলেন মানুষের ভালোবাসা কি? ছোট ভাইজান ভিজছে, পাশ থেকে একজন ছাতা নিয়ে ধরলো, তার ভক্ত, তার ভালোবাসার মানুষটা, মানুষেরা ভিজছে, ভিজে যাচ্ছে বৃষ্টিতে, পানিতে ভিজে যাচ্ছে। কিন্তু তখন একটা ব্যক্তি ভাইজানের মাথায় ছাতা ধরতে এলো, ছাতা সরিয়ে দিল। একেই বলে ভালোবাসা, একেই বলে প্রেম, একেই বলে ভালোবাসা। এরকম ভালোবাসা পাওয়া ভাগ্যের ব্যাপার। যাদের জোটে নেই তাদের ব্যাপার আলাদা, যারা ছুটেছে তাদের ভাগ্য ভালো, খুব ভালো। আমি বলবো ছোটো ভাইজানকে যারা ভালোবাসে তাদের ভাগ্য খুব ভালো, সবসময় সত্যের পথে থাকে, অন্যায়ের বিরুদ্ধে ছোট ভাইজান কথা বলে। এই তো দেখলে একটা, আর একটা আপনাদের সামনে দেখাতে চলেছি, দেখবেন। আর একটা আপনাদের সামনে দেখাতে চলেছি, কাকে দেখাতে চলেছি অবশ্যই বুঝতে পেরে গেছেন। চলুন দেখা যাক।
এই যে দরুদ পড়ছি, দরুদের ফায়দা কত, দরুদ এর কতটা লাভজনক। মান সাল্লা আলাইহা ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আসরা, अगर कोई शख्स एक मर्तबा दरूद पढ़ ले, खुदा खुश होकर उन पर दस मर्तबा रहमत की बारिश बरसाते हैं। बोलिए सुभान अल्लाह। पानी तो रहमत है। কি হলো, যাও না, অত দরদ দেখাচ্ছ, বসে যাও। এত ডিস্টার্ব করলে হবে, এরা এইটাতেই খুশি, এরা এরা এই নিয়েই খুশি। ये लोग जो चाहते हैं, हाँ बस खुशी खुशी से आए हैं।
চিনতে পেরেছেন মানুষটাকে? সকলেই চিনতে পেরেছেন, আমাদের প্রিয় ভাইজান, আমাদের ভালোবাসার মানুষ। আমরা খুব ভালোবাসি, আপনারা অনেকেই ভালোবাসেন। আপনারা একটা কথা বলুন, হয়তো আপনি কাউকে ভালোবাসেন, খুব ভালোবাসেন, সে যদি বৃষ্টিতে ভেজে সে যদি বৃষ্টিতে ভেজে আর আপনিও ভিজে যাচ্ছেন, কেউ যদি মাথায় এসে ছাতা ধরে, আপনি কি ছাতা নেবেন? তাহলে ভালোবাসার মানে কি হলো? তোমার ভালোবাসার মানুষ ভিজে যাচ্ছে আর তুমি ছাতা নেবে, ছায়া করবে, সে তো নয়। এটা ভাইজান দেখিয়ে দিল। একেই বলে প্রেম, একেই বলে ভালোবাসা। সেই জন্যেই আমরা ভাইজানকে ভালোবাসি। ভাইজানের আদর্শ, ভাইজানের ব্যবহার, মহব্বত, সেই দেখে ভালোবাসি। কারণ ভাইজান নবীর আদর্শ, আর নবীর আদর্শ মেনে চলে, নবীকে ভালোবাসে, নবী প্রেমিক। অনেক মানুষ আছে ভাইজানের বিরোধী করে। একটা কথা আমি মাথায় রাখবে, যারা নবী প্রেমিক, যারা নবীকে ভালোবাসে, তারা কোনোদিন ভাইজানের বিরোধী করবে না, ভাইজানকে নিয়ে উল্টো পাল্টা বলবে না। কারণ কারণ ভাইজান শুধু নবী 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 নবী, সারাক্ষণ নবী নবী নবীর প্রেমে পাগল হয়ে আছে। সেই জন্যে ভাইজানকে আমরা ভালোবাসি। ভাইজান সত্যের পথে থাকে, সত্য কথা বলে, গরিবের পাশে থাকে, তারা কোনোদিন ভাইজানের বিরুদ্ধে করবে না, বিরোধ হবে না। আর যারা ওসবের সাথে থাকে তারা বিরোধী করবে। চলুন ভাইজান প্রেমিক কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো, আর শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন আমার ভিডিওটা। চলুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।